দেখেন এটার কিন্তু লুকটাই অস্থির, সামনে যে লুকটা আর সাউন্ড, ওয়াও চমৎকার।
হুম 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 এটা হচ্ছে
দেখেন ওয়েট কিন্তু অনেক।
ওই তো অনেক নাই, দেন আমার নিয়ে চলে কি সুন্দর চলে, স্পিড কি দেখছেন?
হ্যাঁ দেখেন ওয়াও,
আর ব্যাগে দিয়ে দেন সুন্দর। আমরা বলি ইবা হুইল, মানে রাবারের চাকা, দেখছেন?
আচ্ছা হুম,
ফুল রাবারের চাকা, আপনি ধরেন কিছু করতে পারবেন না, চাকা কিছু করার ক্ষমতা নেই।
ও অনেক হার্ড।
জি, এটা খুব এটা না এত সুন্দর জিনিস।
তো দেখি নাই ভাই, এই ফার্স্ট টাইম আমি দেখতেছি ভাই, অস্থির কালেকশন।
এটা কিন্তু ব্যাটারি পাওয়ার অনেক বেশি ভাই, বারো ভোল্টের টেন এম্পিয়ার ব্যাটারি, যেটা আপনি একটানা চার ঘন্টা চার্জ পাবে, একটানা চার ঘন্টা।
চার ঘন্টায়
বারো ভোল্টের টেন এম্পিয়ার, অন্য অন্য বারো ভোল্টের সেভেন এম্পিয়ার হচ্ছে ডাবল ব্যাটারি, বড় সাইজ ব্যাটারি।
দেখেন। চলে আসলাম বাইকের রাজ্যে। যারা কিনা বাচ্চাদের জন্য বাইক কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটা কিন্তু হবে ধামাকা, কারণ নতুন নতুন কালেকশন দেখাবো, পাশাপাশি প্রাইস থাকবে কিন্তু অস্থির। আমি চলে আসছি আল রায়ান ইন্টারন্যাশনাল, সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আমি যে আসছি ভাই, আসার পরে দেখতেছি ভাই মনে হয় সব বাইকের কালেকশন আপনার কাছেই ভাই,
হ্যাঁ সব আছে, সব ধরনের বাইক আছে আমাদের কাছে।
মানে এত কালেকশন কোথাও দেখতে পারি না আমি এখনো। ভাই প্রাইসটা থাকবে কিন্তু একদম রিজনেবল।
আশা করি ইনশাল্লাহ ফাজিল জামাল দেবো।
ওকে ভাই, লোকেশনটা বলে দেন।
বসুন্ধরা সিটি লেভেল ওয়ানের সি ব্লক আটান্ন এ উনসত্তর এ, শপের নাম আল রায়ান ইন্টারন্যাশনাল।
আচ্ছা আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে নেওয়া যাবে তো?
হ্যাঁ, ঢাকার বাড়িতে কুরিয়ার মধ্যে সবাই নিতে পারে, সামান্য টাকাই অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার মধ্যে মাল পাঠিয়ে থাকি।
ওকে, চলে যাচ্ছি কালেকশন। ভাই প্রথমে কি কালেকশন দেখবো আমরা?
প্রথমে এই ছোটটা একটু দেখাই। হ্যাঁ, এই যে একটা জিনিস দেখেন, চাকাতে লাইট জ্বলে, দেখছেন? দুই চাকায় লাইট, দুই চাকায় লাইট জ্বলবে, জি সাউন্ড হবে, দেখছেন?
আচ্ছা, এই যে চাকার লাইট জ্বলে কিন্তু। ওকে চমৎকার। ভাই কত বছরের বাচ্চার জন্য এটা?
মিউজিক আছে। এটা হলো যাদের বয়স দুই থেকে পাঁচ বছর, ঠিক তাদের জন্য আর কি, ছোট বাইক।
দুই থেকে পাঁচ বছর।
হ্যাঁ ছোট বাইক।
আচ্ছা, ছোট বাইক।
এটা সামনে দিয়ে এই যে এই সুইচ দেওয়া আছে, এই যে ব্যাক ফরওয়ার্ড সুইচ দেওয়া থাকে, এটা যদি সুইচটা সামনে দেই আর এখানে চাপ দেই, তার সামনের দিকে যাবে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, এই দেখেন পায়ে চাপ দিলে কিন্তু সামনে চলে যাবে।
আবার আবার এই যে ব্যাগে দিয়ে আবার এই সুইচটা পিছন দিয়ে ব্যাগ দিতে আবার ব্যাগে দিয়ে চলে আসবে, ঠিক আছে?
এই যে ব্যাকে চলে আসলো, চমৎকার।
এটা একদম ছোট বাচ্চাদের জন্য, বডিতে চাকাতে লাইট সহ আছে, দেখতে খুব চমৎকার একটা জিনিস, পুলিশের সাউন্ড সহ হয়, জিনিসটা সেরকম দেখতে।
হুম আচ্ছা আচ্ছা
দেখেন, খেয়াল করে দেখেন জিনিসটা সুন্দর। এটা প্রাইস নিচ্ছে আমরা রিজনেবল, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
চমৎকার। কত ভাই? নয় হাজার পাঁচশো,
জি, মাত্র নয় হাজার, চাইনিজ বাইক, ঠিক আছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে নাকি এগুলো ভাই?
জি জি, প্রত্যেকটা বাইকের আমাদের এক বছর মোটর ব্যাটারি গ্যারান্টি থাকে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা পরের কালেকশনে চলে যাই।
এছাড়া আরেকটা দেখেন, এই যে দেখেন, এটা আবার দেখেন পেন্টিং কালার, হ্যাঁ ডকু পেন্ট কালার, হ্যাঁ ডকু পেন্ট কালার, হ্যাঁ এটাও সেম সিস্টেমে চলবে, একই সিস্টেমে চলবে।
ডোকো পেন্ট করা। হুম
এই যে এটা সামনে দিলে সামনে চলবে, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন, এই যে এই যে দেখেন সামনে দিলে কিন্তু সামনে সাউন্ড দেখছেন, ওয়াও।
এই যে দেখেন একদম রিয়েল বাইকের সাউন্ড। হ্যাঁ, এখন আমি যেটা চাপ দিয়ে সামনের দিকে যাবে, এই যে এই যে সামনে এই যে আবার এই এই পুশ, আবার পিছনে দিলাম, এই পুশ বাটন চাপ দিলাম, আবার পিছনে চলে আসবে।
এই দেখেন চাপ দিলে সামনে চলে আসে। হুম হুম দেখেন।
জাস্ট খালি বাচ্চা বসে পা রাখলেই চলবে, পাটা উঠালেই বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এটা কি প্রাইস কেমন রাখছেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
কালারটা কি দেখছেন, অসাধারণ একটা কালার, দুইটা কালার হয় রাত,
অনেক সুন্দর কালার। ডোকো পেন্ট করাতে আপনার কালার কিন্তু একদম টেকসই থাকবে।
জি জি ট্যাক্সি কালার, হ্যাঁ। ওইটা প্রাইস দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে, পরেরটায় চলে যাচ্ছি।
এই যে একটা মাল আছে, এটার মধ্যে কালার হয় চারটা, কালো কালার, লাল কালার, ব্লু কালার আর হচ্ছে অরেঞ্জ কালার।
চারটা কালার হয়, এটা ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার একটু বড় বাচ্চাদের জন্য, যারা একটু হাতের পিক আপ দিতে পারবে ঠিক তাদের জন্য, ঠিক আছে।
হুম হুম আচ্ছা দেখেন,
এই যে দেখেন, এটা জাস্ট খালি এরকম করলে চলবে, এটা বড় অন্য মতো প্রেস করলে চলবে।
আচ্ছা হ্যাঁ, এই যে হাতের একদম এই যে প্রেস করলে কিন্তু চলে যাচ্ছে।
এই যে দেখেন প্রেস করলাম, চলছে, আবার ব্যাক দিলাম, এই যে প্রেস করলাম চলে আসছে।
চমৎকার চমৎকার।
এটা হচ্ছে চমৎকার একটা জিনিস, এটা ওয়েট আরো বেশি নিতে পারবে।
আচ্ছা
এটা মোটামুটি দশ বছর বাচ্চা, আট নয় বছর বাচ্চা চালাতে পারবে।
ওকে, এটা কেমন প্রাইস রাখবেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা তেরো হাজার টাকা মাত্র, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায়।
এবং কালার হবে চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার যারা চায় চারটা কালার আমরা অ্যাভেলেবেল দিতে পারবো, ঠিক আছে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। ওকে,
এছাড়া এই যে একটা বাইক দেখেন আপনারা, এই যে এই যে আরো সুন্দর, এটা আবার মিটার আছে, হ্যাঁ এই যে এই যে মিটার আছে, দেখছেন মিটার শো করবে, এই যে দেখেন মিটার শো করবে, মিটারটা দেখান।
ওয়াও, এটা তো আরো সুন্দর ভাই। এটা মিটার আছে, এটা আবার দেখেন এখানে কিন্তু মিটার দেওয়া আছে। হুম চমৎকার চমৎকার, এখানে কিন্তু মিটার দেখতে পাচ্ছেন।
হুম, এই যে এই যে দেখেন, এখানে চাপ দিলে মিটারটা শো করবে, দেখছেন স্পিডটা দেখেন, মিটারটা দেখাই আমি দেখাই,
ও হুম
এই যে দেখেন, এই যে
ওরে অস্থির, দারুণ।
মিটার শো করবে, কত স্পিডে চলবে সেটা দেখাবে সে, ঠিক আছে।
হুম এটা কেমন প্রাইস রাখবেন ভাই?
এবং এটা চাকাগুলো, এটা চাকাগুলোতে লাইট জ্বলবে, প্রত্যেকটা চাকায় লাইট জ্বলবে, লাইটের অপশন সুইচ দেওয়া আছে, হ্যাঁ এই যে এই যে লাইট দেখছেন, সুইচ দিচ্ছে, লাইট জ্বলবে।
এটা চাক্কা, আচ্ছা এই যে দেখেন, ও
আবার চাইলে আপনি লাইট বন্ধ করে রাখতে পারবেন, লাইট বন্ধ করে রাখতে পারবেন।
আবার লাইট বন্ধ করে রাখতে পারবেন। ভাই কেমন রাখবেন এটা প্রাইস?
এটা প্রাইস দিচ্ছি আমরা সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
এবং যাদের বছর দুই বছর দশ বছর বাচ্চা নর্মাল এটা চালাতে পারবে।
হুম চমৎকার।
সিটের লেদারের সেট, এবং এটা কিন্তু বারো ভোল্ট ব্যাটারি, বারো ভোল্ট ব্যাটারি, এক চার্জে আপনার তিন ঘন্টা চলবে, এক চার্জ তিন ঘন্টা চলবে।
আচ্ছা বারো ভোল্টের ব্যাটারি, এক চার্জে তিন ঘন্টা। ওয়াও।
যারা এই এই মডেলটা নিতে চান, এই আর ফোর হান্ড্রেড, এটা বলি আমরা আর ফোর হান্ড্রেড, মূলত মডেল নাম্বার হলো টিকে ফোর হান্ড্রেড, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এই যে এই মডেল নাম্বারটা, যে
হুম হুম জিকে ফোর হান্ড্রেড।
টিকে ফোর হান্ড্রেড, এই যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, মাত্র সতেরো হাজার টাকা।
ওকে, সতেরো হাজার টাকা, তিন ঘন্টা চলবে এক চার্জে।
একটা চার্জ দিলে মিনিমাম তিন ঘন্টা চালাতে পারবেন, ঠিক আছে। জি, এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, এটাও সুন্দর আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
আচ্ছা ওকে, হুম হুম
পাওয়ার দিই, চাকাগুলোতে লাইট জ্বলবে, এই যে চাকা ডিজেল লাইটের মধ্যে লাভ হবে, দোনো চাকা এটা হবে, ঠিক আছে।
হুম দারুণ দারুণ।
এটা এটা প্রেস করলে যে এইভাবে প্রেস করে চলবে সামনের দিকে, বুঝছেন। আবার দুই ব্যাগের সুইচটা, এই যে ব্যাগের সুইচটা আবার প্রেস, জি বিভিন্ন কালেকশন, হ্যাঁ বেছে নিতে পারবেন, যার যা বাচ্চা বয়স অনুসারে বেছে বেছে নিতে পারবেন।
মানে ভাইয়াদের কাছে আসলে কিন্তু একটা সুবিধা পাচ্ছেন, বিভিন্ন কালেকশন থেকে আপনারা নিতে বেছে নিতে পারবেন। হুম মানে কালেকশন পাবেন অনেক।
যা বাচ্চা বয়স ছোটো ছোটো নেবে, বড় বড়টা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা এটা কেমন প্রাইস রাখছেন ভাইয়া?
সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস দিচ্ছি আমরা বারো হাজার টাকা মাত্র, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা প্রাইস আমরা কমিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, ঠিক আছে।
মাত্র বারো হাজার টাকায়। চমৎকার, মাত্র বারো হাজার টাকা, চমৎকার কালেকশন। আচ্ছা হিউজ কালেকশন আছে ভাই।
এই যে একটা বাইক, এই যে একটা বাইক দেখেন না, এটা একটা বড় সাইজের একটা বাইক, হ্যাঁ দেখেন কত সুন্দর একটা জিনিস।
আচ্ছা আচ্ছা দেখেন এটার কিন্তু লুকটাই অস্থির, সামনে যে লুকটা আর সাউন্ড, ওয়াও চমৎকার।
হুম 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 এটা চমৎকার একটা জিনিস, হ্যাঁ। এই যে আমরা আমরা পিক আপ দিলেই চলবে, হ্যাঁ দেখছেন, কিন্তু এটা কিন্তু মোটামুটি আশি কেজি ওজন নিয়ে চলতে পারে, নর্মালি আশি কেজি ওজন নিয়ে চলতে, স্পিডও খুব ভালো আছে এটা, ঠিক আছে।
দেখেন পিক আপ দিলে কিন্তু সামনে যাচ্ছে। আচ্ছা আশি কেজি ওজন নিয়ে চলবে। আচ্ছা আচ্ছা হুম
এটা দুটো অপশন হয়, এইখানে একটা মিটার সহ হয়, মিটার ছাড়া দুইটাই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা
মিটার সহটা দেওয়া যায়, মিটার ছাড়াটা দেওয়া যায়, দুইটা দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা চমৎকার চমৎকার।
এটা এবং এটার কোয়ালিটি, এটা লেদারের সিট ইউজ করা হয়েছে এবং বারো ভোল্ট ব্যাটারি ইউজ করা হয়েছে।
আর সিটের কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি। হুম বারো ভোল্টের।
জি, বারো ভোল্ট ব্যাটারি মানে তিন ঘন্টা চার্জিং, তিন ঘন্টা নর্মালি অনায়াসে চালাতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
চাকাগুলো তো লাইট জ্বলবে, আপনি যদি চান হ্যাঁ চাকাগুলো তো লাইট জ্বলবেন, তাহলে লাইট জ্বলাতে পারবেন,
আচ্ছা, চমৎকার। মিউজিক সিস্টেম আছে, চাকায় লাইট আছে, জটিল, অস্থির অস্থির।
দেখছেন? জি জি,
ভাই কেমন রাখবেন এটা প্রাইস?
এটা প্রাইস দিচ্ছি আমরা বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকা।
জি, মাত্র বাইশ হাজার টাকা।
এটার মধ্যে কালার হবে ভাই?
জি জি, কালার হবে ভাইয়া, ব্লু কালার, রেড কালার, দুটো ব্লু আর রেড দুটো কালার অ্যাভেলেবেল আছে, দুটো কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
দুটো কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা ওকে, চমৎকার।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিলাম, বিস্তারিত বলে দিব, রেঞ্জ এটা বলে দেবো, ঠিক আছে।
ভাইয়ের সাথে জাস্ট স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বা ডিজাইন যেটা পছন্দ হচ্ছে। ওকে, এরপরে
তারপরে তারপরে দেখেন এই যে দেখেন আর ওয়ান ফাইভ, হ্যাঁ একদম নিউ মডেল, যেটা বাংলাদেশ কেউ চিন্তা করতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, নিউ মডেল। হুম,
আর ওয়ান ফাইভ একদম যেটা গায়ে ভার্সন লেখা, অরিজিনাল আর ওয়ান ফাইভ যেটা আমরা বলি, গায়ে ভার্সন আর ওয়ান ফাইভ, হ্যাঁ একদম আর ওয়ান ফাইভ, দেখছেন?
এই দেখেন একদম আর ওয়ান ফাইভ খোদাই করে লেখা, হুম, অফিসিয়াল প্রোডাক্ট না, রাইট?
হ্যাঁ, এই লেখাটা যদি কোথাও না পান তা ভাববেন যে এটা অফিসিয়াল প্রোডাক্ট না, এক কথায় শেষ। বাকি যে যাই বলুক না কেন
মানে আর ওয়ান ফাইভ এর অনেকেই আসলে অফিসিয়াল প্রোডাক্টটাই খোঁজে।
অফিসিয়াল প্রোডাক্ট খোঁজে যারা অফিসিয়াল, এবং এই এটা যে ফ্যাক্টরি প্রোডাক্ট তার ফ্যাক্টরি লাইসেন্স আছে, আপনারা চাইলে আমরা আমি সেটা ব্যবস্থা করে দিতে পারবো যে অরিজিনাল ফ্যাক্টরি প্রোডাক্ট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল
আর বাকি লেখা ছাড়া যত পান সব বেশি
মানে আসবেন এখানে এসে যদি ভাইয়ের কাছে অরিজিনাল না পান তাহলে আসলে নেওয়ার দরকার নেই।
না পান নেওয়া দরকার নেই, নেওয়া দরকার নেই। এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে এটা ছাড়া আর বাকি যত সব অফিসিয়াল প্রোডাক্ট না।
আচ্ছা আচ্ছা, ও
এক কথায় অফিসিয়াল প্রোডাক্ট নিতে হলে আপনাকে গায়ে আর সব লেখা থেকে নিতে হবে, এখন ফ্যাক্টরি প্রোডাক্ট।
আচ্ছা, ভাইয়া একদম ফ্যাক্টরি থেকে নিয়ে আসছে।
আর বাইরে যত আছে ওগুলো সব আজে বাজে ফ্যাক্টরি প্রোডাক্ট নিজেরা বাংলাদেশে অনেকে বানাইছে, নিম্নমানের প্রোডাক্ট।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা
প্রোডাক্টের দিক দিয়ে ভালো মান নিতে হলে আপনার অবশ্যই গায়ে লেখা লিখতে হবে।
আচ্ছা,
খালি দেখেন আপনি কত দিকে লোগো ইউজ করছে, আমরা এখানে লোগো ইউজ করা হয়েছে, ইয়ামা লোগো, এখানে লোগো ইউজ করা হয়েছে, চাবিতে ব্র্যান্ডিং করা হয়েছে, চাবিতে ব্র্যান্ডিং করা হয়েছে, দেখছেন চাবিতে ব্র্যান্ডিং করা হয়েছে, মিটার দেওয়া আছে, আপনি দেন বাজে পাওয়ার দিয়ে আপনি দেন মিটারে ইস, জি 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 জি, আবার বডি, আর বডিতে লাইট দেওয়া আছে, দেখছেন বডিতে লাইট দেওয়া আছে, চাকায় লাইট দেওয়া আছে,
হুম, চাবি তো ব্র্যান্ডিং করা আছে। ও সামনেও তো ইয়া লাইট আছে, ভেজারের লাইট আছে, জোস। ওয়াও ভাই
মিটার দেওয়া আছে, মিটারটা দেখেন, এই যে দেন মিটার, দেখছেন মিটার দেওয়া আছে।
অস্থির।
আমি পিক আপ দিয়ে দেখেন মিটার স্পিডটা কি হয় দেখেন, দেখছেন
এই দেখেন, ওয়াও, সাউন্ডটা ভাই অরিজিনাল, সাউন্ডটাই মনে হচ্ছে যে অরিজিনাল আর ওয়ান ফাইভ।
রিয়েল রিয়েল হুন্ডা রিয়েল, আমরা এই সাউন্ডটা দেখে যারা বুঝতে পারে সাউন্ডটা দেখে বুঝতে পারলে অরিজিনাল কিনা।
হুম, আচ্ছা ভাই কেমন প্রাইস রাখবেন এটার?
এটা কালার কিন্তু ভাই চারটা কালার আছে অ্যাভেলেবেল আছে।
চারটা কালার
জি, আমাদের কাছে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই, চারটা কালার কি ডিসপ্লেতে আছে ভাই?
জি, চারটা, এই যে ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, ইয়েলো কালার হয়, চারটা কালার অ্যাভেলেবেল থাকে আমাদের।
হুম, রেড কালার আছে, ইয়েলো কালার। আচ্ছা কেমন রাখবেন ভাই এটার প্রাইস?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
আর এইগুলো কিন্তু খালি এইটুকুই না, এটা সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে। যেমন এখানে যেমন ইয়ামার ব্র্যান্ডিং করা আছে না,
মানে বাইরে কিনতে গেলে আপনি ধরেন তিরিশ বত্রিশ হাজার টাকা লাগতেছে, আপনারা তো আবার অরিজিনাল পাচ্ছেন কিনা সন্দেহ।
এই যে দেন, এই যে আর ওয়ান ফাইভ ব্র্যান্ডিং করা আছে, দেখছেন? এবং ব্যাটারি গায়ে আরো আরো সুবিধা হলো ব্যাটারি গায়ে লেখা আছে আর ওয়ান ফাইভ, ওটা খেয়াল করতে পারবেন যে ব্যাটারি গায়ে লেখা আছে কিনা, ঠিক আছে?
একদম আর ওয়ান ফাইভ। হুম হুম, আচ্ছা ওকে, মাত্র পঁচিশ হাজার টাকায় অরিজিনাল আর ওয়ান ফাইভ এর বাইক কিন্তু আপনার দেখেন সাইজটা দেখেন, বিশাল সাইজ কিন্তু দেখেন, অনেক বড়, অনেক বড়।
এবং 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 আপনার এই এটা এটা সাইজটা আপনার দেন কত বড়, দেন আমার মতো মানুষের মতো কত বড়, দেখছেন? দেখছেন কত বড় সাইজ, ঠিক আছে? এটা যদি বাচ্চা একটু বড় হয়ে যাবে না, এই যে একটা সাপোর্ট রাখা আছে, দেখছেন আপনি?
হুম হুম, আচ্ছা এই যে সাব,
দেখছেন? এই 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 পার্টটা যদি আমরা খুলে দেই, বাচ্চা রিয়েল বাইকের মতো চালাতে পারবে, ঠিক আছে?
হুম, ওয়াও দারুণ,
একটু বড় হলে যখন খুলে দিবেন তখন বাচ্চা রিয়েল বাইকের মতো চালাতে পারবে। আপনি দেখতে দেখতে রিয়েল বাইকের মতো, বডি লাইটিং টাইটিং এরকম অন্যরকম আর কি।
অস্থির। মানে বাচ্চা বাচ্চারে বসাইলে কে বল, মানে একদম রিয়েল যারা কিনতে দেখেন ওয়েট কিন্তু অনেক।
দুইজন দুইজন বাচ্চা নর্মালি বসতে পারবে। দেখেন আমি একজন বসে পিছনে, এই যে দেন ওয়েট তো অনেক নেই, দেন আমার নিয়ে চলে কি সুন্দর চলে, স্পিড কি দেখছেন?
দেখেন ওয়াও,
আর ব্যাগে দিয়ে দেন সুন্দর, আমার নিয়ে ব্যাগে চলে আসবে। দেন
দারুণ চমৎকার, মাত্র পঁচিশ হাজার টাকায় আপনার।
হ্যাঁ, চমৎকার একটা জিনিস। চারটা কালার অ্যাভেলেবেল আছে, যে কেউ রাখলে নিতে পারবেন, ঠিক আছে? মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইস, আর ওয়ান ফাইভ।
ওকে, আচ্ছা, আর থ্রি ভার্সন।
তারপরে যে আর থ্রি ভার্সন, হ্যাঁ এটা সুন্দর আছে, আপনি দেখেন এটা তো মিটার দেওয়া আছে, পেন্ডিং ডকু পেন কালার, চার্জার, এই যে চার্জারগুলো ঝুলানো আছে এর সাথে, এমনি খুলে দিই, এই দেখেন খুব সুন্দর জিনিস, দেখছেন?
হুম,
এটা দুইটা কালার হয়, রেড কালার ব্লু কালার, দুইটা অ্যাভেলেবেল হয়।
এটা দুটা দুটা কালার হবে।
এর মধ্যে চাকাগুলো আবার আবার আলাদা একটা অন্যরকম চাকা ইউজ করা হয়েছে, যেটা আমরা বলি ইবা হুইল, মানে রাবারের চাকা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হুম,
ফুল রাবারের চাকা, আপনি ধরেন কিছু করতে পারবেন না চাকাটা, কিছু করার ক্ষমতা নেই।
ও অনেক হার্ড।
জি, এটা খুব, এটা ভালো কোয়ালিটি করছে, ঠিক আছে?
আচ্ছা, কেমন রাখবেন এটা প্রাইস ভাই?
জি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চব্বিশ হাজার টাকা এখন, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
আমাদের মিটারের সাইজ দেন, দেখছেন পাওয়ার কি দেখছেন?
চব্বিশ হাজার টাকা আর থ্রি সুপার এই বাইকটা নিতে পারছেন।
এই যে
এই দেখেন পাওয়ারের, ও রে সাউন্ড অস্থির।
ফর্টি সাউন্ড, সিটও লেদারের সিট, বারো বলে সেভেন এম এর ব্যাটারি ইউজ করা হয়েছে, ঠিক আছে?
ওকে, চমৎকার চমৎকার।
বারো বলে সেভেন এম ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এক চার্জে মিনিট তিন ঘন্টা চলে, এক চার্জ তিন ঘন্টা চলে।
এক চার্জে তিন ঘন্টা চলবে, একদম রাফ ইউজ করবে তিন ঘন্টা।
জি জি, এই যে আইটিআর নাম্বারটা পিছনে দেওয়া আছে,
হুম, দেখেন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
যে কেউ চালিয়ে নিতে পারবেন, ঠিক আছে? মাত্র প্রাইস নিয়েছে কত? চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র প্রাইস চব্বিশ হাজার টাকা। ওকে,
এই যে একটা নতুন বাইক আছে, এটা দেখেন,
ও এটা তো ভাই <laughs> এখন কিন্তু রয়্যাল এনফিল্ডের হুম
হুম দেখছেন এক্সেল বাইক, এক্সেল দেখছেন কি সুন্দর এক্সেল, দেখতে সুন্দর আছে ভাইয়া।
দেখতে সুন্দর আছে।
এই যে পাওয়াটা দিই,
আচ্ছা, মানে শুধু রয়্যাল এনফিল্ড বাচ্চারা ইয়া, বড়রা চালাবে কেন, বাচ্চারা চালাবে, বড়রা চালাবে, ইয়া বাচ্চারা চালাবে এখন।
দেখছেন কি সিরিয়াল সাউন্ড, মানে রয়্যাল ফিল্ডের দেখছেন, রয়্যাল ফিল্ডের ইয়া, জি চমৎকার জিনিস দেখছেন।
হুম, চমৎকার চমৎকার।
হুম, এইদিকে পিছনে লাগ দেন,
দেখেন পিস লুকটাই অস্থির, মানে বাচ্চাদের যারা স্টাইলিং বাইক খুঁজতেছেন।
ওকে ওকে, জিনিসটা তো সুন্দর আছে। যারা স্টাইলিং বাইক করে ঠিক তাদের জন্য আর কি।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা আমরা, জি মাত্র পঁচিশ হাজার টাকা, প্রাইসও খুব লিমিটের মধ্যে নিচ্ছি, ঠিক আছে?
মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে,
এছাড়া যারা কিছু বাইক দেখায়, যে
ভাইয়ের কাছে কিন্তু বিশাল বিশাল বাইক আছে, মানে এক ঘন্টায় শেষ করা যাবে না।
বিশাল বাইক কালেকশন দেখালে আপনি এক ঘন্টা শেষ করতে পারবেন, সব তো দেখানো সম্ভব না, হয়তো যা কিছু আর দেখাবো।
আমরা একটু ইয়ে করে দেখাবো, ঘুরে দেখাবো যতগুলো আসলে চেষ্টা করতেছি আপনাদেরকে দেখার জন্য। বাইক খুঁজতেছেন যারা, কালেকশন।
এই যে এটা কিন্তু আবার লুকিং গ্লাস থাকবে, হ্যাঁ দুই পাশে লুকিং গ্লাস থাকবে, চাকাগুলো রাবারের হয়, সামনে সুন্দর যেন লাইট জ্বলতেছে।
আচ্ছা, হুম হুম হুম
এগুলো কিন্তু নর্মালি বারো ভোল্ট ব্যাটারি হয় এবং এগুলো মোটামুটি আশি কেজি লোড নিয়ে চলতে পারে।
আচ্ছা, আশি কেজি লোড নিতে চলতে পারে।
আপনি আমি চাইলে আপনার বর্ষা আমি যাইতে আমাকে নিয়ে চলতে পারবেন, এবং খুবই হেভি, চাকাগুলো ফুল রাবারের চাকা হবে, ঠিক আছে?
আচ্ছা, হুম
আবার মিটার আছে, এই যে দেন মিটার দেখছেন, দেখছেন কি সাউন্ড, জটিল সাউন্ড।
অনেক অনেক সাউন্ড।
আমি ছেড়ে দিলাম, আবার দেন।
কেমন প্রাইস রাখবেন এটা?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এটা আমাকে নিয়ে চলবে, খুবই সুন্দর একটা জিনিস।
অনলি তেইশ হাজার টাকা।
এটা আইটেম নাম্বারের পিছনে দেওয়া আছে, হ্যাঁ দেখছেন কিউডি উনিশশো।
ওকে, তেইশ হাজার টাকা আপনারা কিন্তু এই সুন্দর বাইকটা নিতে পারছেন।
হুম, খুব চমৎকার একটা জিনিস, ঠিক আছে।
ওকে,
এছাড়া যে একটা বাইক আছে, হুম, এসপি টু মডেল,
এই বাইকটা কিন্তু চমৎকার একটা কালেকশন।
দেখেন চমৎকার একটা জিনিস। পিছনে যে অংশটা খোলা যায়, হ্যাঁ বাচ্চারা যে অনেক টুকিটাকি জিনিসপত্র রাখতে চায় না, তাহলে আপনি পিছনে রাখতে পারবেন।
হুম হুম এটা এটা আবার সিটের পাশে কিন্তু আপনার হ্যান্ডেল দেওয়া আছে, হুম, সাপোর্ট দেওয়া আছে, পড়ে যাওয়ার চান্স নেই।
হ্যাঁ, সেটা আবার সুন্দর একটা, আবার সুন্দর একটা সাপোর্ট আছে, বাচ্চা পড়ে যাওয়ার চান্স নাই। অনেকে আছে না বাচ্চা পড়ে যেতে ভয় মনে করে, ভাই বাইকে চালে ভাই এটা দিয়ে সাপোর্টটা দিয়ে দিলে আর কত সে পড়বে।
হুম, আচ্ছা, এটা কিন্তু তিন চাকার।
এটা তিন চাকা, আমার পড়ার কোনো চান্সই নেই।
আচ্ছা, পড়ার কোনো চান্সই নেই, পুলিশ বাইক বলে দেখে।
অনেকে পুলিশ বাইক বলে রাখে, তো এটা পুলিশ বাইক হিসেবে অনেকে আবার নেয়। দেখেন পুলিশের মতো কালার করছে, তো পুলিশের যেরকম বাইক চালায় ওরকম কালার করছে।
কেমন রাখবেন এটা প্রাইস ভাই?
এটা পাচ্ছি যে মাত্র আমরা পনেরো হাজার টাকা, জি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কিন্তু হ্যান্ডেলটাও কিন্তু একটু আনকমন হ্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, আনকমন, একদম অন্যরকম, পরে যাওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা, হুম, অন্যরকম করা, দারুণ
গাড়ি গাড়িও বেশ হেভি আছে, এক চার্জে মোটামুটি আড়াই ঘন্টার মতো চালাতে পারবেন।
চমৎকার কালেকশন। ওকে,
এবং এটা কিন্তু দুই চাকা দুইটা মোটর ইউজ করেছে, হ্যাঁ ডাবল মোটর যেটা আমরা বলি, এক ডাবল, দেখেন দুই চাকা দুইটা মোটর দেখছেন, এই যে দেখাই, এখানে একটা মোটর ইউজ করেছে, এখানে একটা মোটর আছে, দুইটা মোটর ইউজ করেছে, এবং খুব হেভি, ঠিক আছে।
আচ্ছা, ডাবল মোটর ইউজ করা হয়েছে। ও চমৎকার,
মাত্র পাইছি মাত্র পনেরো হাজার টাকা। এবং দুইটা কালার হয়, লাল কালার আর ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র পনেরো।
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, দুইটা কালারে পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়।
হুম,
ভাই এটা কি বাইক ভাই?
এটা একটা নন যারা যারা আপনার রয়্যাল ফিল্ডের বাপ নিতে চান বা রয়্যাল ফিল্ডের লোক নিতে চান, অরিজিনাল লোক, সেই সেরকম করে নিয়ে আসছে।
হুম হুম, মানে বাচ্চাদের বাইক মনেই হচ্ছে না। এবারে দেখেন কি কোয়ালিটি, ও রে,
বাচ্চাদের মনে হওয়ার সুযোগই নেই যে কোয়ালিটি করছে, দেখছেন আপনি চাকা দেখছেন কি চাকাগুলোতে কি লাইট দেখছেন, চাকাগুলো ভাই রাবারের চাকা, গ্যারান্টি সহ না, এত সুন্দর জিনিস।
মানে এই কালেকশন আমি কোথাও দেখি নাই ভাই, এই ফার্স্ট টাইম আমি দেখতেছি ভাই, অস্থির কালেকশন।
এটা কিন্তু ব্যাটারি পাওয়ার অনেক বেশি ভাই, বারো ভোল্টের টেন এম্পিয়ার ব্যাটারি, যেটা আপনি একটা না চার ঘন্টা চার্জ পাবে, একটা না চার ঘন্টা।
চার ঘন্টায়
বারো ভোল্টের টেন এম্পিয়ার, অন্য অন্য বারো ভোল্টের সেভেন এম্পিয়ার হচ্ছে ডাবল ব্যাটারি, বড় সাইজ ব্যাটারি।
দেখেন লুকটা দেখেন, মানে অস্থির লুক কিন্তু।
ওকে, দুইটা দুইটা কালার দেখছেন, এখানে আমাদের মূলত কালার হলো তিনটা, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম
তিনটা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবল দিতে পারবো, ঠিক আছে। লাইটটা দেখছেন কি লাইট দিছে, অস্থির লাইট।
আচ্ছা, অস্থির
হুম, এটা এই প্রোডাক্টটা যদি যারা কেউ নিতে চান, এই প্রোডাক্টটা অত্যন্ত কোয়ালিটি ফুল এবং মোটামুটি দেড়শো কেজি ওজন নিয়ে চলতে পারে, ঠিক আছে। যে আমার নিয়ে সুন্দর মতো চলতে পারে। যে আপনি দেন
দেখেন, মানে অনেক স্পিড,
দেখছেন স্পিড কি দেখছেন, আবার ব্যাগে দিয়ে দেন,
দেখেন অস্থির কোয়ালিটি,
দেখছেন কি সুন্দর, খুব জোর হয়েছে। এবং দুইটা বাচ্চা নর্মালি বসে, পিছনে দেন কত জায়গা, আমি যদি পিছনে বসে আছি, পিছনে নর্মালি আরেকটা বাচ্চা পারবে।
চমৎকার। পিছনে কিন্তু অনেক, হুম, সামনে আরেকটা বাচ্চা বসতে পারবে।
খুব সুন্দর একটা জিনিস, দেখছেন।
দারুণ। কেমন রাখবেন ভাই এটা প্রাইস?
এটার প্রাইস দিচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, আমরা একদম ডিসকাউন্ট প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস।
আঠাইশ হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
এটা মার্কেটে কিন্তু রেট অনেক বেশি রেট, আমরা রেট দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা।
হুম,
তিনটা কালার অ্যাভেলেবল আছে, তিনটা কালার আমরা অ্যাভেলেবল চালিয়ে দিতে পারবো, ঠিক আছে।
দারুণ দারুণ।
কালো colour, blue colour, orange colour.
মানে এই প্রাইসে কোথাও পাবেন না।
এই প্রাইস আমরা কোথাও পাবেন না, ঠিক আছে। এটা হচ্ছে মনে রাখতে হবে, এটা হলো টেন এম্পিয়ার ব্যাটারি, বারো ভোল্টের টেন এম্পিয়ার ব্যাটারি, এটার মধ্যে সেভেন এম্পিয়ার বা সিক্স ছোটো ছোটো ব্যাটারি হয়, কিন্তু আমাদেরটা হলো সবচেয়ে বড় সাইজের ব্যাটারি এবং চাকাতে লাইট সহ, এবং চাকাগুলো ফুল রাবারের চাকা।
আচ্ছা
এই চাকাগুলো ফুল রাবারের চাকা, আপনাকে দেখাই। কত গাড়ি গাড়ি সাইজ দেখছেন কত, কোথায় উঠছে দাঁড়াইছে, কত বড় গাড়ি, চাকাগুলো কি ফুল রাবারের, আপনি কিছুই করতে পারবেন না।
দেখেন মানে কই সাইজ দেখেন, বিশাল বড়,
ধরে দেন, ধরে দেন, দেন না কি জিনিস, কিছুই করতে পারবেন না এটা।
ও
এবং যে সুন্দর সাপোর্ট চাকা দেওয়া আছে দেখছেন, সাপোর্ট চাকাটা খুলে দিলে বাচ্চা রিয়েল বাইক ফিল করবে, রিয়েল বাইকের মতো করে চালাবে।
অনেক কোয়ালিটি, হুম চমৎকার চমৎকার,
খুব চমৎকার একটা জিনিস দেখতে, ঠিক আছে। জিনিসও সেই যেমন হোয়াইট নিতে পারে, কোয়ালিটি ভালো জিনিস, গ্লেজ কালার কি দেখছেন, কি গ্লেজ দেয়, তাকায় দেন কি গ্লেজ দেয় কালার দেখছেন, ওচিং কালার আছে।
লাইটিংটা অস্থির, সুন্দর।
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আড়াইশ হাজার টাকা, ঠিক আছে।
আঠাশ হাজার।
এছাড়া পরে আর কিছু দেখে আপনাকে, এই যে একটা জায়গায় আর ওয়ান, হ্যাঁ এটা আমরা আর ওয়ান ফাইভ বলতাম আগে, এখন মোটো এই যে একটা হুন্ডা আছে নতুন, হ্যাঁ এটা হলো আমরা আর ওয়ান মডেল বলি, ঠিক আছে।
ওকে,
এটাও আপনার মিটার সহ, হ্যাঁ এই যে পিক আপ দিলে মিটার চলবে, দেখছেন
হুম হুম
মিটার সহ, সামনে হেডলাইট আছে, হেডলাইটগুলো জ্বলবে, চাকাগুলো ফুল রাবারের চাকা হবে। এটা তো আমরা বারো ভোল্ট ব্যাটারি, বারো ভোল্ট ব্যাটারি আমরা ইউজ করছি, ঠিক আছে।
আচ্ছা
এবং কালারটা দেখেন একদম ডোকো পেন্ট কালার, কি চকচক কালার দেখছেন, গ্লেজ করে কালারে।
দারুণ।
দুইটা কালার হয়, দুইটা কালার আমাদের কাছে আছে, ব্লু কালার, লাল কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। দুইটা এটা প্রাইস দিচ্ছি আমরা চব্বিশ হাজার টাকা মাত্র চব্বিশ হাজার টাকা এটার প্রাইস, ওকে।
কেমন প্রাইস রাখবেন এটার? চব্বিশ হাজার টাকা। ওকে, দারুণ, চমৎকার কালেকশন।
আচ্ছা এরপর আপনাদেরকে আরো কিছু দেখাই। এই যে দেখেন, এই যে একটা বাইক কাওয়াসাকি নিনজা, হ্যাঁ জি কাওয়াসাকি নিনজা যেটা বলি আমরা, এই যে দেখেন এটা চাকাগুলোতে লাইট জ্বলবে, দুটো চাকা লাইট জ্বলবে, পেন্টের কালার করছি ডোকো পেন্ট কালার, ঠিক আছে।
কাওয়াসাকি নিনজা, ওকে। হুম
মিউজিকটা অফ করে দিই।
এটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি আমরা তেইশ হাজার টাকা মাত্র।
মাত্র তেইশ হাজার টাকা, কাওয়াসাকি নিনজা।
জি জি, এটা স্পিড খুব ভালো আছে, বারো ভোল্ট ব্যাটারি আমরা ইউজ করছি, খুব ভালো স্পিড আছে, নর্মালি আশি কেজি নিয়ে টানতে পারবে।
ওকে, যাক, একটু স্পোর্টস টাইপের বাইক খুঁজতেছেন।
জি জি, এখানে এখানে মিটার শু করবে, এই যে মিটার দেওয়া আছে, কেউ চাইলে মিটার ইউজ করতে পারবে।
হুম
এই যে দেন, দেখছেন।
চমৎকার,
জি, আবার এখানে লাইট অফ করে রাখা যায়, অন করে রাখা যায়, দেখেন লাইট অন অফ অপশন আছে, দেখছেন। আবার লাইট অফ করে রাখতে পারে, যে আবার অন করে রাখা যায়, হাতের মধ্যে সব কিছু আছে, ঠিক আছে।
দারুণ,
এখান থেকে আবার ইয়ে ইউজ করা যায়, হরেন দেওয়া যায়, দেখছেন।
হর্নও দেওয়া যায় একদম, মানে রিয়েল বাইকের মতো,
হ্যাঁ, এটা আবার আবার হ্যান্ডেল আবার ডাবল হ্যান্ডেল এটা, ঠিক আছে, দেখছেন হ্যান্ডেল ডাবল হ্যান্ডেল ভাঙারও চান্স থাকে।
সুন্দর।
এটা প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার
এখন যারা একটু বড় সাইজের বাইক খোঁজেন, এই যে দেন, এই যে বড় সাইজের বাইক খোঁজেন, এই যে বড়, হ্যাঁ একদম বড়, দেখছেন সাইজটা কত বড় দেখছেন, আমার মতো মানুষ বসলে দেখা যাবে না, এই দেখছেন, এই দেখেন আমার মতো মানুষ বসলে দেখা যাবে না।
মানে একটু বড় সাইজ খুঁজতেছেন, দেখেন বিশাল বড়, বিশাল বড়। হুম
এই যে পাওয়ার দিই, এই জায়গায় এই যে আপনাকে একটু পিছনে নিয়ে চালাই যায়,
দেখেন দেখেন একদম ফুললি
অনেক স্পিড, অনেক স্পিড। এই যে দেন দেখে দিই, অনেক বড় বাইক, ওরে
বিশাল বড় বাইক।
দারুণ,
অনেক বড় বাইক এবং তিন চারটা কালার হয়, সবগুলো কালার আছে আমার, জি সবগুলো অ্যাভেলেবল আছে।
তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা পরে আমরা বি ফাইভ, এটার দাম নিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কেমন? আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা।
জি বড় বত্রিশ, মাত্র বড় সাইজের একটা বাইক মাত্র বত্রিশ হাজার টাকা।
মানে যারা একটু বড় সাইজ খোঁজেন তারা এটা দেখতে পারেন।
আর তাদের জন্য এই বাইকটা নিতে পারেন।
আচ্ছা,
এবং এটা চাকাগুলোতে লাইট জ্বলবে। এর ব্যাটারি কিন্তু বারো বলে টেন এমপিয়ার ব্যাটারি। হ্যাঁ, ব্যাটারি হলো কত?
ওকে,
বারো বলে টেন এমপিয়ার, যেটা আপনার একটানা চার ঘন্টা চলবে, একটানা চার ঘন্টা চলবে এই ব্যাটারিটা, একটানা চার ঘন্টা চলবে, ঠিক আছে।
চার ঘন্টা চলবে।
এছাড়া এটা নিতে পারেন, এটা কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু ডাবল মোটর ব্যাটারি ভাই, বড় মালের মধ্যে ডাবল মোটর।
আচ্ছা,
হ্যাঁ, এই যে পাওয়ারটা দিলাম, দেখছেন, এটা বেশ কোয়ালিটি ফুল। এটা তো বারো বলে টেন এমপিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে, ঠিক আছে।
হুম,
এবং দুই চাকায় লাইট জ্বলবে, আবার ডাবল মোটর থাকবে, সামনে একটা মোটর পিছনে একটা মোটর, দুইটা মোটর হবে, ঠিক আছে। স্পিডও খুব ভালো, আমার কিনে চলতে পারবে, আশি কেজি পর্যন্ত লোড নিতে পারে।
কেমন রাখবেন এটা?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
জি মাত্র একত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
এছাড়া আরও কিছু বাইক আছে, এই যে একটা বাইক দেখায় আপনাকে, দেখছেন স্পোর্টস টাইপের বাইক খোঁজেন, হ্যাঁ কত সুন্দর বাইক আছে, এগুলো নিতে পারেন যারা।
দেখেন মানে যারা বড় বাচ্চাদের বড় বড় বাচ্চাদের বাইক খুঁজতেছেন,
এছাড়া এই যে এগুলো নিতে পারেন যারা, এগুলো খোঁজেন দেন হাইবুসা, অনেকে বলে হাইবুসা সাইজ,
মানে মানে বড় বড় বাইক যারা খুঁজতেছেন,
দেখছেন বাইকের রিয়েলিটি কি দেখছেন, দেখা দেখছেন কি মডেল করছে কোম্পানি,
অস্থির, একদম বড় বাইক একদম।
সাউন্ড কি দেখছেন, এই যে মিটারটা দেন কি সুন্দর করে
ওরে,
মিটারটা দেখাবে, এই চাবি সুন্দর চাবি চাবি করে দিয়েছে কোম্পানি, ঠিক আছে।
হুম,
কালারটা ডকুমেন্ট কালার, চাকাগুলোতে লাইট জ্বলবে, ব্যাটারি পাওয়ারও ভালো।
এগুলো কেমন প্রাইস রাখবেন ভাই?
এগুলো প্রাইস দিচ্ছি আমরা আঠাশ হাজার টাকা মাত্র, মাত্র আট হাজার টাকা নিচ্ছি, ঠিক আছে, খুব বেশি নিচ্ছি না।
মাত্র আঠাশ হাজার টাকা এত বড় বাইক। ওকে,
এছাড়া এই যে আরেকটা বাইক আছে আমরা দেয় আট হাজার টাকা দেখে দেয়, লাস্টে আট টাকা দিতে চাই না, ভিডিও তো পরে মানুষ দেখবে না।
আচ্ছা, মানে এত দেখাতে গেলে মানে ভিডিও আসলে দুই ঘন্টা পার হয়ে যাবে। আরো অনেক কালেকশন আছে দেখেন, উপরে ডানে বামে সব জায়গায় খালি কালেকশন আর কালেকশন। আসবেন ভাই, লোকেশনটা আরেকবার বলে দেন।
এই যে আমাদের বসুন্ধরা সিটি লেভেল ওয়ানের সি ব্লকে, শপ নম্বর আটান্ন এ উনসত্তর এ, শপের নাম হলো আল রায়ান ইন্টারন্যাশনাল।
ওকে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিব, আল্লাহ হাফেজ।
জি।